অরিজিনাল চিটাগং সেগুন কাঠ থাকবে, অবশ্যই গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে ভাইয়া? কত দিনের গ্যারান্টি দিবেন?
আপনার গুণপোকের জন্য লাইফ গ্যারান্টি, ফোমা কাপড়ের জন্য লিখিত 20 বছর গ্যারান্টি পাবে, অবশ্যই লিখিত থাকবে।
এইটা ক্যাশ মেমো লিখিত থাকবে।
সিরিয়াল 4 ইঞ্চি সলিড রাবার ফোম থাকতেছে,
এটা খুবই সুন্দর দেখতেছি।
কাজ করে দেওয়া আছে এবং রুটিন করে দেওয়া আছে।
এটা হচ্ছে 5 সিটার আছে।
5 সিটের কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, এটা ভাই সেন্টার টেবিল সহ। আচ্ছা, আসলে সেগুন কাঠ চিনবেন কিভাবে?
হ্যাঁ, কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এটা দেখেন, এটা বেলভেট সুইট কাপড় এবং জন্না কাপড়, পুরোটাই অল ওভার বেলভেট সুইট কাপড়।
ওকে, এটা দেখেন।
আর ডাবল হাতা টু টোন সোফা, এখানে একটা বাট, এখানে এক বাট, এখানে একটা বাট, এখানে একটা বাট, এখানে একটা বাট, পাড়ের শেষ নেই।
আচ্ছা আচ্ছা, সামনের ফ্রন্ট সাইডটা দেখেন, সম্পূর্ণ সেগুন দিয়ে চাপ করা আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
লেকার পলিশ দেখছেন, এখন দেখেন হ্যান্ড পলিশ করা।
হ্যাঁ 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 ভাই,
6 চেয়ারে থাকতেছে, এটাও 10 mm গ্লাস সহ। প্রাইস কেমন ভাইয়া?
পিতল বসানো খুদাই করে। এটা 6 ফিট, 6 ফিট বাই 3.5 ফিট।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বরাবর মতো আয়েশা ফার্নিচারে, ফার্নিচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে স্পেশালি সোফা সেট কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে দর্শকদের কি আইটেম দেখাবেন?
বা 2 2 1 সোফা দেখাবো, কর্নার সোফা দেখাবো, মিনা কর্নার সোফা দেখাবো ইনশাল্লাহ।
মিনার কর্নার থাকবে, স্পেশালি মিনার কর্নার থাকবে। ভিউয়ার্স, যারা আয়েশা ফার্নিচার আসবেন, ভাইয়া লোকেশনটা বলে দিবেন।
আমার ওখানে ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণে আমতলা আসতে আইসা বানিয়ে পেয়ে যাবে।
একেবারে সহজ লোকেশন ভিউয়ার্স, এক ছাদের নিচে A to Z সব কিছু পেয়ে যাবেন। সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচার, সোফা সেট, সব ধরনের কালেকশন কিন্তু এক ছাদের নিচেই পেয়ে যাবেন আপনারা।
ডাইনিং টেবিল এবং সোফা স্যার অবশ্যই।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে WhatsApp, ইমো আছে অ্যাভেলেবেল, আপনারা অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। তো ভাইয়া আজকে শুরু করবো কি দিয়ে?
আর দেখাবো একটা মিনা কর্নার দেখাবো।
মিনার কর্নার সোফা দেখেন, স্পেশালি একটা।
হ্যাঁ হ্যাঁ, 6 সিটার মিনা সোফা, হ্যাঁ 6 সিটার
আচ্ছা, 6 সিটের ভাইয়া, 6 সিটের থাকবে, সম্পূর্ণ সেগুন কাঠের।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠ থাকবে, অবশ্যই গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে ভাইয়া? কত দিনের গ্যারান্টি দিবেন?
আপনার গুণপোকের জন্য লাইফ গ্যারান্টি, ফোমা কাপড়ের জন্য লিখিত 20 বছর গ্যারান্টি পাবে, অবশ্যই লিখিত থাকবে।
এইটা ক্যাশ মেমো লিখিত থাকবে। ভিউয়ার্স, চমৎকার একটা সোফা কালেকশন দেখতেছি আমরা এখানে। কালারটা একটু লাইটের মধ্যে আছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ যে কোনো কালার কাস্টমার করা যাবে ইনশাল্লাহ, যে কোনো কালার কাস্টমার করা যাবে।
ভাইয়া কালার কাস্টমাইজ করতে পারবে তো? যে কোনো কালার কাস্টমাইজ হবে। সম্পূর্ণ সেগুন কাঠের দেখেন, অরিজিনাল।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দেখেন, চার চারটা পায়ের নেওয়া, একদম সলিড কাঠের ভিতরে নেওয়া দেখেন, একদম সলিড কাঠ, এখানে হাতে খোদাই করা নকশা দেখেন, এখানে এখানে সামনে হাতে খোদাই করা নকশা দেখেন।
খুবই চমৎকার দেখতেছি। এটা চাপ দেওয়া আছে।
জি, এখান থেকে হাতটা দেখেন একদম সলিড কাঠের নেওয়া, একদম একদম, হ্যাঁ একদম।
আচ্ছা, সলিড কাঠ থেকে দেখেন। আসলে সেগুন কাঠ কিভাবে চিনবেন?
এখানে কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন।
ফাইবার দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ কাঠের ফাইবার দেখবেন, এটা দেখেন অনেক মোটা, এটা চার চার দিকে নিয়েছি আমরা। আর এখান দেখেন হাতে খোদাই করে নকশা দেওয়া আছে, দেখেন চাপ করে দেওয়া আছে, ফোম দিয়ে ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এখানে চাপ করা আছে। আচ্ছা, সলিড 4 ইঞ্চি রাবার ফোমের থাকবে।
আর ফোম দিয়ে এখানে আমরা 1 ইঞ্চি ফোম ইউজ করছি, এখানে
আচ্ছা, পিছন সাইডে হচ্ছে 1 ইঞ্চি ফোম ইউজ করা, বালিশগুলো
ফোম ইউজ করেছি, বাইক সিল করে দিয়েছি, আর পিছনে গজনের বোর্ড দিয়েছি।
খুবই সুন্দর। আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে সোফা সেটে ভাই গর্জনের বোর্ড থাকবে পিছনে, মানে কোনো রকম গ্যাপ বা ফাঁকা কোনো কিছু নাই।
বোর্ড থাকবে ইনশাল্লাহ, হ্যাঁ থাকবে না ইনশাল্লাহ।
চমৎকার 6 সিটের এটা।
আপনি 6 সিটে দেখেন, আপনার কর্নারটা দেখেন, এটা আমরা এই এখান থেকে সেভ ভাবে করে দিয়েছি দেখেন, এখানে কান দিয়েছি, এখানে দেখেন গাড়ি দিয়েছি দেখেন, এখানে আবার গোল্ডেন ব্যাগের কাজ করে দেওয়া আছে, যে এখানে আবার ড্রয়ার বক্স করে দেওয়া আছে।
দেখেন খুবই চমৎকার কিন্তু এটা। হুম আচ্ছা আচ্ছা, 6 গাড়ি থাকতেছে ভাই এটা না? 7 গাড়ি সোফা এটা,
এটা আপনি এমনি 7 গাড়ি, সিট হলো 6টা, আর কমিটি 4টা মোড়া আছে।
সিট হলো 6টা, 4টা মোড়া, তার মানে হচ্ছে টোটালি 10 জন মানুষ এটা ব্যবহার করতে পারবে।
জি, 10 বসতে পারবে।
ভাই এটার প্রাইস কেমন আসবে?
প্রায় পড়বে 75,000 টাকা।
75,000 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির সোফাটা নিতে পারবেন। আর কি আছে ভাইয়া?
একটা আছে এই যে আপনার হাসপাতাল করা সোফা।
হাঁস মডেল কর্নার সোফা দেখেন,
হ্যাঁ জি, দেখেন ষাট লোকটা দেখেন ভাই,
খুবই চমৎকার লুক দেখেন।
এক কালার করে দিচ্ছি, এটা গোল্ডেনের কাজ করি না আমরা, এটা পরে এক কালার করে দিয়েছি, আর এটা বক্স করে দিয়েছি দেখে দেখেন এটা।
হুম আচ্ছা আচ্ছা, বক্স করা আছে, অনেকটা চওড়া থাকবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, অনেক চোরা বসতে পারবে।
হুম হুম আচ্ছা
আর এখানে দেখেন আপনার এই রুটিন শিল্পকে ডিজাইন করে দেওয়া আছে, এখানে আবার গাড়ি দেওয়া আছে দেখেন, আর এখানে গজনের বৌদ্ধ আছে পিছনে,
আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে সোফা সেটেরই পিছনে গর্জনের বোর্ড থাকবে,
সেটা গজনের বৌদ্ধ আছে। হ্যাঁ, সিটি হলো 4 ইঞ্চি সলিড রাবার ফোম থাকতেছে, একদম রাবার ফোম থাকতেছে।
সলিড ফোম।
আর এখানে দেখেন ম্যাগাজিন ড্রয় বক্স করে দেওয়া আছে, এখানে হাতে হুদা নকশা করে দেওয়া আছে, 5টাতে 5টা গাড়ি দেওয়া আছে।
হুম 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 ম্যাগাজিন ডয়ার আছে দেখেন, হাতে খোদাই করা নকশা করা, 5টা গাড়ি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আর দেখ কর্নারটা দেখেন, কর্নারটা মোটা শিল্পে ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা টোটালি হচ্ছে 9 জনে ব্যবহার করতে পারবে এটা কফি টেবিল সহ।
এটা 9 জন বসতে পারবে।
প্রাইস কেমন আসবে ভাইয়া?
হ্যাঁ, কমিটি সহকারে, এটা কমিটি সহকারে 60,000 টাকা। হ্যাঁ, কমিটি সহকারে।
60,000 টাকায়। 60,000 টাকায় ভিউয়ার্স এটা নিতে পারবেন। তো আমরা আরও কালেকশন দেখব এই ভিডিওতে।
একটা ডাবল হাতা করা সহ দেখাবো।
ডাবল হাতা কর্নার সোফা এদিকে দেখতেছি দেখেন, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা কালার,
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, এটা দেখেন ফাঁকে 1 ইঞ্চি কাট, সলিড কাট, এখানে 1.5 ইঞ্চি কাট দিয়েছি, এখানে আবার সামনে সেখানে চাপ দিয়েছি দেখেন, এখানে থেকে চাপ দিয়েছি হাতে হুদা করে, এখানে বালিশের রুতন সিলি করে দেওয়া আছে, এখানে নাটা সিলে মোটা সিলি করে দেওয়া আছে, সাইডেও দেখেন মোটা সিলি করে ডিজাইন করে দেওয়া আছে, আর সিধে 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে।
পাক্কা 1 ইঞ্চি দেখেন। আচ্ছা হুম হুম খুবই সুন্দর একটা লুক। আচ্ছা, এটা খুবই সুন্দর দেখতেছি। এখানে হচ্ছে
হ্যাঁ, এটা কর্নারটা, হ্যাঁ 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 ডিজাইন করে দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে,
কর্নারটা দেখেন, এখানে ফুল করে ডিজাইন করা আছে, উপরের টপটাতেও ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এটাতে ম্যাগাজিন ডয়ার নাই, কেউ চাইলে ম্যাগাজিন ডয়ার করে দেওয়া যাবে।
হ্যাঁ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা আচ্ছা, এটা প্রাইস কেমন ভাইয়া?
আর এটা যেমনি আছে এমনি। এরপর আছে সেন্টার ডিবি শহরে আছে 44,000 টাকা।
40,000 টাকা এটা নিতে পারবেন। আর কি আছে ভাইয়া?
আর একটা ডাইস মডেল দেখাবো, ডাইস মডেল।
আচ্ছা, টাইস মডেল দেখেন,
জি জি, এটা তো ডাইস, তো আমরা ডাইস মডেল বলি, কোন বলি যে এখান থেকে আমরা গোল্ডেন অ্যাসেস করে দিচ্ছি, অ্যাসেস করা দেওয়া আছে জি।
হুম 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 খুবই সুন্দর দেখেন, এটা গোল্ডেনের এসএস করা নাটাই দেখেন, চমৎকার,
আর এখানে দেখেন সিটে আবার দেখেন টাগিং করে দেওয়া আছে, হ্যাঁ এখানে আবার বক্স করে দেওয়া আছে, কর্নারে কাজ করে দেওয়া আছে, এখানে দেখেন ড্রয়ার বক্স করে দেওয়া আছে, আর শামুকটা 8 ইঞ্চি আইসে দেওয়া আছে দেখেন, 8 ইঞ্চি আইসা সলিড আইসা।
টাকিং করা আছে সিটে, কর্নারে কাজ করা। আচ্ছা, খুবই সুন্দর দেখেন, ম্যাগাজিন ডয়ার থাকবে। আচ্ছা, এই হাইসাটা ভাই 8 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে। সাইড লুকটা যদি দেখাই দেখেন কতটা প্রিমিয়াম লুকের এটা।
হ্যাঁ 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 ডাইস মডেল।
এটা হচ্ছে আবার হচ্ছে এসএস শিট দিয়ে নাটাই কাজ করা, ফেব্রিক্সটা খুবই সুন্দর, বালিশগুলোতে লেস লাগানো।
গোল্ডেন অ্যাসেস দেওয়া আছে, গোল্ডেন অ্যাসেস দেওয়া আছে জি। হ্যাঁ, লেস লাগানো এবার রুতন করে দেওয়া আছে।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কেমন?
এ প্রাইস আছে 52,000 টাকা, 52,000 টাকা কমিটি সহকারে।
52,000 টাকা কফি টেবিল সহ। কফি টেবিল ছাড়া নিলে ভাইয়া 42,000 টাকায়।
42,000 টাকা, 42,000 টাকা।
ওকে, চমৎকার একটা কালেকশন দেখলাম। আর কি আছে ভাইয়া?
আর একটা গদি সাঁটার কোনা দেবো দেখাবো।
গদি শাটার কর্নার দেখেন,
দেখেন দুই সাইডে দুটা স্কেচ মুড়া দেওয়া আছে।
মোড়া দেওয়া আছে।
এখানে দেখেন হাতে গদি করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন, খোদাই করা নকশা করা।
এখানে ফুলের টপ রাখা যাবে, ফুলের টপ রাখা যাবে এখানে সুন্দর। এখানে দেখেন হাতে হুদা করে নকশা দেওয়া আছে দেখেন, এখানে এখানে মিসিং করে দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর সামনে দেখেন হাতে হুদা করে নকশা দেওয়া আছে।
হুম হুম, চাপ করা আছে সামনে।
হ্যাঁ, একদম সাপকা আছে, এখানে মোটা শিল্প ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা, খুব নাটাইতে ডিজাইন করা।
হ্যাঁ, একদম ডিজাইন করে আছে।
প্রত্যেকটা বালিশে লেস লাগানো।
হ্যাঁ, লেস লাগানো আছে।
আচ্ছা, টোটালি হচ্ছে এটাতে 7টা বালিশ পেয়ে যাবেন, মিনি বালিশ সহ।
হ্যাঁ হ্যাঁ, জি জি, সাতটা এখানে ডয়া বক্স করে দেওয়া আছে।
ওকে, ডয়ার বক্স করা আছে।
দেখেন আমাদের ডয়া বক্স দেখেন, এখানে একই কি কালার ফিনিশ করে দিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাক সাইড ফ্রন্ট সাইড যেখানে যা আছে সব একেবারে সেম টু সেম কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সব দিকে। হ্যাঁ, জি,
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 5 সিটার আছে।
5 সিটের।
আচ্ছা, এটা ভাই সেন্টার টেবিল সহ।
এটা সানডে টিভি সহকারে।
ভাইয়া প্রাইস কেমন এটার?
এটা সানডে 46,000 টাকা। হাজার টাকা।
46,000 টাকা এটা। এদিকে একটা কালেকশন দেখতেছি খুবই সুন্দর, ফুল শাটার এটা।
আঁকা ফুল সাটা কোনা বলি এটা আমরা। জি জি, এই দুই সাইডে দুইটা টন করে দেওয়া আছে, আর এখান দেখেন দুই সাইডে দুটো স্কেচ মুড়া দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হাতলটা খুবই চওড়া, শাটার মডেলের দেখেন,
হ্যাঁ, পুরোটা শাটার মডেল। আমরা শাটার মডেল পুরোটা শাটার তো আমরা শাটার মডেল ঘোড়া বল বলি। আর সামনে হাতে হুদায় করে নকশা দেওয়া আছে দেখেন।
সামনে হাতে খোদাই করা নকশা করা আছে, ডয়ার বক্স করা আছে, বালিশে লেস লাগানো সবগুলোই।
এখানে দেখেন ডয়া বক্স করে দেওয়া আছে, এখানে মোটা শিল্পে ডিজাইন করে দেওয়া আছে দেখেন। 22 লেকশন লাগানো আছে, সিটের চার্জ সলিড ফর্ম আছে।
আচ্ছা,
আর কফি টিভির সাথে চারটে মুড়া দেওয়া আছে দেখেন। হ্যাঁ, দেওয়া আছে দেখেন।
4টা মোড়া দেওয়া আছে, মানে টোটালি এটা 9 জন ব্যবহার করতে পারবে,
হ্যাঁ, এটা আপনি 12 জন বসতে পারবেন, আর 11 জন বসতে পারবে।
12 জন বসতে পারবে, 11 জন, মানে হচ্ছে দুই সাইডে দুইটা মোড়া সহ
আপনি দুই সাইডে দুইটা, দুই সাইডে দুইটা মুড়া আছে আর কফি আছে,
ছোট বড় নিয়ে টোটালি 11টা সিট আছে।
11 জন বসতে পারবেন।
ভাইয়া প্রাইস কেমন এটার?
এবার পড়বো 50,000 টাকা এটা সহকারে, 40,000 টাকা,
50,000 টাকা। কফি টেবিল ছাড়া নিলে 40,000 টাকা নিতে পারবে, 40,000 টাকা। আচ্ছা, কফি টেবিলের দাম যদি সিঙ্গেলে কেউ নেন তাহলে 10,000 টাকা নিতে পারবেন।
10,000 টাকা।
আচ্ছা, আরও কালেকশন আছে এদিকে আমরা দেখতেছি।
আর আমরা এক কোনা দেখাবো একটা যে হ্যাঁ জি, দেখেন হাতারা তো দেখেন ওই যে এর মধ্যে তো সেটা আমরা এক কোনা সোফা বলি এটাকে।
A model CornerSofa দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা
আর এখানে দেখেন রুটিন করে দেওয়া আছে, এখানে দেখেন হাতে হুদা করে নকশা দেওয়া আছে।
আচ্ছা, এই সাইড লুকটা দেখেন
এই সাইডগুলো দেখেন অনেক সুন্দরভাবে আমরা গোল্ডেন ব্যাগের কাজ করেছি।
খুবই সুন্দর, এটা খুবই সুন্দর মিনার করা আছে,
আর দুই সাইডে দুটো করে মিনা করে দিয়ে দিয়েছি দেখেন। আর এটা পুরোটা না দেখেন আমরা রুটিন করে ডিজাইন করে দিয়েছি দেখেন এখানে।
সম্পূর্ণ নাটাই রৈতন করে দেখেন সেলাই করা ডিজাইন, বালিশেও ডিজাইন করা, সিটে সেলাই করে টাকিং করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এখানে বাড়িতে দেখেন রুটিন করে ডিজাইন করে দেওয়া আছে, সিটে দেওয়া সেলাই করে দেওয়া আছে।
সামনে চাপ, এখানে ম্যাগাজিন ডয়ার আছে।
আর এখানে দেখেন ডয়া বক্স করে দেওয়া আছে। হ্যাঁ, আর এখান থেকে কম্পিউটারে চারটা মোড়া আছে।
আচ্ছা, 4টা মোড়া থাকতেছে এদিকে দেখেন, খুবই সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ জি, এবার 52,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাইয়া? 52,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটা নিতে পারবেন। এদিকে আরো একটা কালেকশন দেখতেছি, টোন মডেল দেখেন, খুবই সুন্দর কিন্তু এটা আসলে দেখতে, এটার ফেব্রিক্সটা খুবই সুন্দর, জোড়া টন করা,
আগে টন মনে করেন আসবো দেখাবো। হ্যাঁ হ্যাঁ, এখানে জোড়া টন দেখেন। হ্যাঁ, এখানে এখানে হ্যাঁ জোড়া টন। হ্যাঁ, আর এখানে কম্পিউটার চারটা মোড়া দেওয়া আছে, আর এখানে থেকে ডয়া বক্স করে দেওয়া আছে।
4টা মোড়া পাবেন। এখানে ম্যাগাজিন ডয়ার আছে,
হ্যাঁ, আর ওই দেখেন হাতে হুদা করে নকশা দেওয়া আছে সামনে দেখেন।
নিচে চাপ করা দেখেন কতটা সুন্দর করে চাপ করা আছে হাতে।
হ্যাঁ, একদম হাতে হুদা করে নকশা দেখেন, মোটা সিঁড়ি করে ডিজাইন করে দেওয়া আছে, বালিশের ডিজাইন করে দেওয়া আছে, কর্নার ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কালার,
আর দুই সাইডে দুইটা গুল হিসেবে স্কোয়ার হিসেবে মোড়া দেওয়া আছে দেখেন।
দুইটা মোড়া দেওয়া আছে, তার মানে টোটালি এটাও 11 জন ব্যবহার করতে হবে।
হ্যাঁ, দুই সাইডে 11 জন বসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রায় পড়বে 50,000 টাকা। হ্যাঁ, দেখেন এটা আমরা পুরোটা কাঠ দিয়েছি দেখেন, পুরোটা কাঠ।
50,000 টাকায় ভিউয়ার্স এটা নিতে পারবেন, সম্পূর্ণ কাঠের চাপ করা থাকবে।
হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
অরিজিনাল চিটাগাং সেগুন।
আপনি কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো অরিজিনাল সেটা সেগুন কাঠ।
আচ্ছা, আসলে সেগুন কাঠ চিনবেন কিভাবে?
হ্যাঁ, কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, কাঠের ফাইবার দেখলেই বুঝতে পারবেন।
দেখবেন সবসময় দেখবেন এই কাঠের ফাইবারগুলো দেখবেন।
এই ফাইবারগুলো দেখলে,
হ্যাঁ, এই দেখবেন কাঠের ফাইবার, এই কাঠের ফাইবার কেউ কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা এইটা দেখলে আসলে বুঝতে পারবে যে হচ্ছে কোনটা সেগুন কাঠ আর কোনটা হচ্ছে অন্য কাঠ।
হ্যাঁ, অন্য কাঠ
আর চমৎকার চমৎকার সব কালেকশন আছে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp imo আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। এদিকে আমরা হচ্ছে
ভাই, এখানে একটা লাভ ডিমান্ড দেখাবো ভাই।
লাভ ডিভান দেখেন, ডিভানটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন হাতে হুদা করা নকশা, সামনে দেখেন হাতে পায়ে হাতে হুদা করা নকশা, আর সামনে দেখেন পায়ে দিয়েছি।
আচ্ছা, হাতে খোদাই করা নকশা করা, হুম হুম, পায়া দেওয়া আছে।
হ্যাঁ, পুরোটা গাড়ি অ্যাডজাস্ট গাড়ি।
এই ডিজাইনটা এই দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এখান থেকে এখান থেকে জি।
এটা 4 ইঞ্চি সলিড রাবার ফোম।
আর সিরিয়াস আছে থলিম থাকতেছে ইনশাল্লাহ। জি, এটা প্রায় 22,000 টাকা।
প্রাইস কেমন ভাই এটা? 22,000 টাকায়।
জি, আর একটা ডিমান্ড দেখাবো।
22,000 টাকায় ভিউয়ার্স এটা নিতে পারবেন। এই দেখেন আরেকটা ডিমান্ড আছে, চাইলে কালার চেঞ্জ করতে পারবেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা কোয়ালিটা এটা ভিন্ন।
সম্পূর্ণ সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন, এটা হাতে খোদাই করা ভাই।
হ্যাঁ, সে অরিজিনাল সেটা সংকাট। হ্যাঁ, আপনি হ্যাঁ হাতে হতে দেখেন, কাটে পাইবে দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর দেখেন এটা আমি স্টিং করে দিয়েছি, এখানে সিরিয়াস সাইজ করে দিয়েছি,
ডায়মন্ড স্টোন করা, সলিড ফোম দেওয়া আছে। এখানে হচ্ছে সামনের ফর্মটা দেখেন খুবই সুন্দর।
পায়ে দেওয়া আছে। দেখেন হাতে হুদায় কেন নকশা এগুলো।
তিনটা পায়া সামনের দিকে দেখতেছি আমরা, পিছনে তিনটা, টোটালি 6টা পায়া আছে, 5টা পায়া আছে, পিছনে হচ্ছে দুইটা, সামনে তিনটা।
জি জি জি, হ্যাঁ না 5টা পায়ে আছে। জি, তিনটে 20,000 টাকা।
ওকে, চমৎকার। এটা প্রাইস কেমন ভাইয়া? 20,000 টাকা এটা নিতে পারবেন। ওকে, চমৎকার। আরো কিছু কালেকশন দেখতেছি। এদিকে হচ্ছে সেন্টার টেবিল দেখতেছি।
সেন্টার টেবিল দেখেন, এইগুলো ভাই বোর্ডের, মালয়েশিয়ান বোর্ড।
সেন্টার টেবিলগুলো কি সেগুন কাঠের ভাইয়া? এগুলো বোর্ডেরও আছে, Malaysian board.
জি, এইগুলো পার পিস 3500 টাকা করে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? 3500 টাকা করে সেন্টার টেবিল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ এটা গ্লাস।
সাথে হচ্ছে ভাই 8 mm glass, 8 mm glass পাবেন।
আর গ্লাস এগুলো আছে ভাই সেগুন কাঠের।
সেগুন কাঠের। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
জি, এগুলো আপনার পার পিস 6000 টাকা করে।
6000 টাকা করে। মানে 6000 টাকা হলে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের সেন্টার টেবিলগুলো কিন্তু নিতে পারবেন।
জি ইনশাল্লাহ, যে কোনো ডিজাইনের। হ্যাঁ, এখানে যে কোনো ডিজাইন নেবেন 6000 টাকা পার পিস পড়বে। হ্যাঁ, আর 2 2 1 সোফা দেখাবো।
এদিকে হচ্ছে আমরা 2 2 1 5 সিটের সোফা দেখতেছি, খুবই সুন্দর, এটা
হ্যাঁ, সোফা দেখাবো। জি, দেখেন এখানে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, এই সাইডে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, এখানে ফোম দেওয়া আছে।
খুবই সুন্দর ডিজাইন করা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ডাবল কাপড়ের মিক্সড করা, ঝর্ণা ভেলভেট সুইট কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ, জন্না এবং বেলভেট সুইট কাপড় দুটো মিক্স করানো আছে।
দেখেন সিঙ্গেলটা দেখাই, কত চমৎকার দেখায়।
হ্যাঁ, এটা সিঙ্গেল। হ্যাঁ, সামনে সেখানে চাপ দেওয়া আছে। আর দেখেন বাড়ির সামনে দুই ধরনের কাপড় ইউজ করছে, এখানে জন্না পিন, এখানে ভেলভেট সুইট কাপড়, দুই ধরনের দুইটা ইউজ করছে বেশ।
আচ্ছা, খুবই সুন্দর 5 সিটের সোফা যারা নেবেন, এটা কিন্তু ভালো একটা সোফা।
জি, টুটা। জি অবশ্যই।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকায় কিন্তু এটা নিতে পারবেন। ছোট ফ্যামিলির জন্য ভালো একটা চয়েস হতে পারে। ওকে, এদিকে আরো কালেকশন C model 2 2 1 5 সিটার দেখেন,
আর একটা দেখো C model 2 2 1 sofa. হ্যাঁ, এটা দেখেন, এটা ভেলভেট সুইট কাপড় এবং জন্না কাপড়।
ঝর্ণার কাপড়,
জি জি, এখান থেকে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, ফোম দেওয়া আছে।
হুম হুম, খুবই সুন্দর।
দেখেন এখানে সেখানে চাপ দেওয়া আছে, এখানে সেখানে চাপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানেও সেগুনের চাপ দেওয়া, সলিড ফোম, এক জাস্ট নাটাই করা।
দেখেন এখানে এখানে সলিড ফোম দেওয়া আছে। দেখেন এরপর আনার অ্যাডজাস্ট দেখেন। হ্যাঁ, জায়গার সাথে আমরা এটাকে মোটা শিল্পে এটা ডিজাইন করে দিয়েছি। দেখেন, হ্যাঁ সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেলটা দেখাই, দেখেন কতটা সুন্দর দেখা যায় এটা।
হ্যাঁ জি, এটা 22,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাইয়া? 22,000 টাকায় ভিউয়ার্স এই 5 সিটেরটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন এটা। এটা
আর একটা দেখো ভাই, ফুয়াটে অল ওভার বেলভেট সুইট কাপড়।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখান থেকে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে। দেখেন দেখেন অরিজিনাল ছিটার সঙ্গে দেখেন হাতে ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন।
খুবই সুন্দর এটা দেখেন, এই যে দেখ।
আর এখান থেকে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা, এগুলো ভাই লেকার পলিশ করা, 100% লেকার পলিশ করা দেখেন, ইটালিয়ান লেকার পলিশ।
ওই লেখা পরিষ্কার করা। হ্যাঁ হ্যাঁ, ইটালিয়ান ইটালিয়ান। জি জি, এখানে দেখেন সামনে দেখেন সেগুন কাঠের চাপ দেওয়া আছে।
ওকে, সেগুন কাঠের চাপ করা, 4 ইঞ্চি সলিড রাবার আবার ফোম 5 সিটের থাকতেছে এটাও 2 2 1 5 সিট।
আর সিরে 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে, একদম সলিড ফোম থাকতেছে। ইনশাল্লাহ। এটা 5 সিটের 2 2 1 5 সিটের।
দেখেন কতটা সুন্দর এটা।
জি, এটা প্রাইস হচ্ছে 24,000 টাকা।
প্রাইস কেমন ভাইয়া? 24,000 টাকায় 2 2 1 5 সিট এটা নিতে পারবেন।
জি জি, একটা সি হাতা, হ্যাঁ, পুরোটাই অল ওভার বেলভেট সুইট কাপড়, সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
এদিকে আরো কালেকশন দেখতেছি, সি হাতা দেখেন, সম্পূর্ণ ভেলভেট। আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে তো মোটা শিল্প আমরা ডিজাইন করে দিয়েছি দেখেন, এখানে সেগুলো চাপ দিয়েছি দেখেন, আর এখানে থেকে সামনে সেগুলো চাপ দিয়েছি দেখেন, এখানে থেকে ফোম দিয়েছি কিন্তু আমরা, এখানে সাইন সলিড ফোম দিয়েছি।
হুম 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 খুবই সুন্দর, সেগুনের চাপ করা, সামনেও সেগুনের চাপ করা, খুবই সুন্দর দেখেন। ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা
আর এটা পুরোটা না অ্যাডজাস্ট নাটাই, আর এখানে থেকে মোটা শিল্প ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বালিশে চাইলে লেস করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর দেখেন, সিঙ্গেলটা দেখেন খুবই সুন্দর লাগে কিন্তু এটা দেখতে।
হ্যাঁ, এটা হলো সিঙ্গেল সিট 2 2 1 5 সিটের, এবার 24,000 টাকা।
আসলে এটা 5 সিটের প্রাইস কেমন ভাইয়া? 24,000 টাকায় ভিউয়ার্স এটা নিতে পারবেন। এদিকে আরো কালেকশন দেখতেছি, ডাবল হাতা 2 2 1 5 সিটের দেখেন, এটা লাইটের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন হতে পারে, ভালো একটা চয়েস হতে পারে।
আর একটা ডাবল হাতা 2 2 1 সোফা দেখাবো। জি জি,
যারা প্রিমিয়াম ও লাক্সারিয়াস নিতে চান তারা কিন্তু এটা চয়েস করতে পারেন। এদিকে দেখেন
এখানে দেখেন সিলিকন আমরা এটা ডিজাইন করে দিয়েছি, সাইডে দেখেন এটা ডিজাইন করে দিয়েছি, এখানে গর্জন ফোম দিয়েছি দেখেন, এখানে ডাবল করে আমরা সেগুন কাঠের চাপ দিয়েছি দেখেন, এখানে দিয়েছি, এখানে দিয়েছি দেখেন, আর এখান থেকে আমরা পাশে পাশে গায়ে দিয়েছি দেখেন, এখান থেকে আমরা দেখেন গোলে আমরা একটা কাজ করে দিয়েছি, আর সিটে সাইডে সোলো থাকতেছে, হ্যাঁ চাপ দেওয়া আছে।
ডিজাইন করা, হুম হুম খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এটা, হুম হুম খুবই সুন্দর এটা। ওয়াও, এটা আচ্ছা আচ্ছা, ফ্রন্ট সাইডটাও আবার এখানে চাপ দেওয়া আছে। সিঙ্গেল সিটটা দেখেন খুবই সুন্দর এটা, সাইড লুকটা দেখেন শুধু কতটা চমৎকার কিন্তু এই কালেকশনটা।
হ্যাঁ সিঙ্গেল চারটুকটা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
5 সিটের ভাই প্রাইস কেমন?
এরপর 32,000 টাকা।
32,000 টাকা এটা নিতে পারবে।
জি,
দেখেন এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে চমৎকার একটা কালেকশন। এদিকে বৈঠা মডেল ভার্সন 1 দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ হাতিল ডিজাইনের, এটা হাতিলের চমৎকার একটা ডিজাইন দেখেন।
আর বইটা মানে বাসন 1 1 জি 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 জি,
এটা হচ্ছে আপনার বালিশে লেস লাগানো আছে, নাটাইতে হচ্ছে শিলি করা আছে। সামনের সাইডটা কিন্তু খুবই সুন্দর দেখতে, সিম্পলের মধ্যে।
ফাঁকা আছে, এখানে ফাঁকা দেওয়া আছে।
আচ্ছা, নিচে হচ্ছে গ্যাপ করা আছে যেন পরিষ্কার করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, পরিষ্কার হতে পারে।
ওকে, সিঙ্গেল সিটটা খুবই রাজকীয় দেখায়।
দেখেন, হ্যাঁ দেখেন এখানে আমরা ডাবল করে দিচ্ছি ভাই দেখেন, হ্যাঁ এখানে একটা কাঠ না একটা কাঠ ডাবল করে দিচ্ছি, এখানে আমরা ঠন দিয়েছি দেখেন, হ্যাঁ সিরিয়াস আছে ষোলো দিয়েছি দেখেন, আর হাতে এখানে আমরা মোটা শিখে ডিজাইন করে দিয়েছি যে দেখেন, এখানে দেখেন, হ্যাঁ এবার 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ডাবল পেস্টিং ভাইয়া। আচ্ছা আচ্ছা, এইখানে আবার টোন করা আছে দেখেন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এটা 5 সিটের। আচ্ছা, এটা প্রাইস কেমন ভাইয়া? 30,000 টাকা এটা নিতে পারবে, 2 2 1 5 সিটের এটা।
হ্যাঁ 2 2 1 5 সিটের।
তো এদিকে আরো কালেকশন দেখতেছি ভাই, ভার্সন 3 দেখেন, খুবই সুন্দর বৈঠা মডেল ভার্সন 3 থাকতেছে।
একটা দেখেন আগে বাসন 3, হ্যাঁ বইটা আমার বাসন 3 দেখেন, এটা দেখেন এখানে একটা টন দিয়েছি, এখানে একটা টন দিয়েছি দেখেন, এ ডাবল করে দিয়েছি দেখেন, এখানে দেখেন আপনার কাঠগুলো দেখেন অনেক সুন্দর ফিনিশিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 কতটা চমৎকার দেখেন কালার।
জি, আর এখানে রাউন্ড শেপে আমরা চাপ দিয়েছি দেখেন, এখানে মোটা শিখে দিয়েছি, এখানে মোটা শিখে ডিজাইন করে দিয়েছি, হ্যাঁ রাউন্ড শেপে করে দিয়েছি, হ্যাঁ এখানে গজনের বোর্ড দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে এখানে চমৎকার ভাবে দেখেন রাউন্ড করে করা আছে, এটা গর্জনের বোর্ড দেওয়া, চমৎকার কালেকশন। নাটাইতে শিলি আছে, বালিশে লেস লাগানো।
হ্যাঁ 22 ছিল ডিজাইন করে দেওয়া আছে।
সিঙ্গেল সিটটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন খুবই সুন্দর কিন্তু,
হ্যাঁ হ্যাঁ জি দেখেন আমাদের দেখেন আমরা এই এখানে যে ফিনিশিং দিয়েছি ভিতরে একই ফিনিশিং দিয়েছি দেখেন, সেম টু সেম।
সেম মানে উপরে নিচে একই রকম ফিনিশিং পাবে, চমৎকার।
জি ইনশাল্লাহ।
এটা প্রাইস কেমন ভাইয়া 5 সিটের?
এবার 32,000 টাকা।
32,000 টাকায় নিতে পারবেন এটা। ওকে, নাটাই গদি দেখেন, নাটাই গদি আসলে চমৎকার কিন্তু এটা দেখতে।
আখের নাটাই গদি সোফা দেখাবো দেখেন, এটা 2 2 1, হ্যাঁ অনেক বিশাল, হ্যাঁ জি
এটা হচ্ছে সম্পূর্ণ ফোমে কাজ করা।
জি জি জি, দেখেন এখানে একটা পাট, এখানে এক পাট, এখানে একটা পাট, এখানে একটা পাট, এখানে একটা পাট, পাটের শেষ নেই এটাতে।
আচ্ছা আচ্ছা, মানে এটার হচ্ছে ব্যাক সাইডে তিনটা পার্ট, তিনটা পার্ট, এখানে সাইডে হচ্ছে সাইড লুকটাতেও তিনটা পার্ট।
তিনটা পাট, হ্যাঁ, এখানে আবার তিনটা পাট। হ্যাঁ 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 জি, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ
আমি যদি আপনাদেরকে দেখাই একটু ক্লোজ দেখেন কতটা সুন্দর কিন্তু একটা কালেকশন এটা। সামনের ফ্রন্ট সাইডটা দেখেন সম্পূর্ণ সেগুন দিয়ে চাপ করা আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল সেটা সেগুন কাঠ।
আচ্ছা, সেগুন দিয়ে চাপ করা আছে। আর উপরের ফ্রন্ট দেখেন একটা রাজকীয় ভাইব চলে আসবে এটাতে, টানা নাটাই করা আছে, রাউন্ড শেপ করে দেখেন হাতল করা আছে, এখানে আবার সিলি করা আছে।
হ্যাঁ, এখানে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ, এখানে রাউন্ড শেপ দেখেন, আবার মোটা শেপ, হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ ডাবল করে যে কোনো কালার কাজ করা যাবে ইনশাল্লাহ।
ওকে, চমৎকার ভাই। এটা কালার চাইলে নিতে পারবে, যে কোনো কালার, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন ভিউয়ার্স। প্রাইস কেমন ভাই এটা?
এ প্রাইস হচ্ছে আপনার 38,000 টাকা।
38,000 টাকায়। 38,000 টাকায় ভিউয়ার্স এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ জি, একটা দেখো 5 সোফা দেখাবো, 3 to 1।
3 to 1 Victoria দেখেন, 5 গাড়ি, এটা 5 গাড়ি দেখেন চমৎকার।
G, ভিক্টোরিয়া সোফা দেখেন। জি জি, দেখেন এখানে দেখেন ওই পায়রা থেকে আস্থা সলিড কাটে নেওয়া দেখেন,
আস্তা সলিড কাঠ থেকে নেওয়া ভিউয়ার্স।
দেখেন গাড়িটা দেখেন,
জায়গা স্বল্পতার কারণে আসলে ডিসপ্লে করা যাচ্ছে না, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওই দেখেন এখানে ডায়মন্ডের স্টোন করে দেওয়া আছে দেখেন।
ওকে, এখানে স্টোন করা আছে।
এখানে সিটি সাইজ সলিড থাকতেছে।
আচ্ছা, এখানে হচ্ছে আবার সিটের একটা গ্যাপ করা আছে, সুন্দর একটা গ্যাপ করা দেখেন, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা সিট, দুইটা সিট, হ্যাঁ 6 সিটের।
এটা হচ্ছে ভাই টোটালি 6 সিটের, এটা 6 সিটের। এটা প্রাইস কেমন?
প্রাইস কিন্তু আমরা 48,000 টাকা।
48,000 টাকা। এদিকে তো আরেকটা কালেকশন দেখছি ভাই, পেডি সোফা এটা।
আরেকটা দেখাবো দেখেন, আরেকটা ফেরি সুপার দেখাবো এটা। হ্যাঁ দেখেন এখানে পরে কাটছে আচ্ছা সলিড কাটে হাতে হুদা নকশা এগুলো দেখেন, তিসের তিনটে পায়ে দেওয়া আছে দেখেন।
খুবই সুন্দর, তিনটা পায়া করা,
হ্যাঁ, এখানে আমরা মাঝকে ফেরি করে দিচ্ছি আমরা দেখেন, এখানে ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে।
এখানে বরফি শিলি করা।
হ্যাঁ হ্যাঁ, বরফি দিয়ে আপনার ডায়মন্ড স্টোন করে দিয়েছে।
উপরের কালারটা দেখেন কতটা চমৎকার কালার করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স।
হ্যাঁ, এবং গোল্ডেন ব্যাগে কাজ করে দেওয়া আছে, দুই ধরনের কাপড় দেওয়া আছে।
এটা কিন্তু চাইলে আপনারা চুজ করতে পারেন ভাইয়া।
হ্যাঁ, এটা হলো 6 সিটের, এটা প্রাইস হচ্ছে 56,000 টাকা।
এটা 6 সিটের। আচ্ছা, এটার প্রাইস কেমন? 56,000 টাকায় নিতে পারবেন, চমৎকার একটা কালেকশন। উপরেও আমরা একটা ডিভান দেখতেছি, গদি ডিভান এটা।
হ্যাঁ, এটা ঘদিরিমা বলি আমরা এটাকে। জি জি জি, এটা প্রাইস হচ্ছে 15,500 টাকা।
এটার প্রাইস কেমন ভাইয়া? 15,500 টাকায় নিতে পারবেন এটা।
জি, একটা ডিমান্ড আছে দেখেন, এটা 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 শুয়ার জন্য তিনজন বসতে পারবে, একজন শুতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন, এটা কিন্তু আসলে কালারটাও খুবই চয়েস হচ্ছে আমার পার্সোনালি।
জি,
আর এটা কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে নিচে। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা এটা নিতে পারবেন। তো এদিকে আমরা হচ্ছে ডাইনিং কালেকশন দেখতেছি ভাই, অনেক অনেক ডাইনিং কালেকশন আছে।
জি, দেখ ভাই, এটা দেখেন হ্যান্ড পলিশ।
Hand polish.
জি জি জি, সেরকম করে, হ্যাঁ অনেকে, হ্যাঁ হ্যাঁ হ্যান্ড পলিশ দেখার জন্য একে সেম।
আচ্ছা আচ্ছা, অনেকে লেকার পলিশ দেখছেন, এখন দেখেন হ্যান্ড পলিশ করা, মানে শুধু বার্নিশ করে চলে যাবে।
জি জি জি, দেখেন এটা ও যে সেটা সেগুন কাঠ।
এই দেখ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দেখেন, সেগুন কাঠের এই ফাইবার দেখলে বুঝতে পারবেন যেটা হচ্ছে অরিজিনালি সেগুন, চিটাগাং সেগুন।
হ্যাঁ জি, পাটা দিয়ে বুঝতে পারবেন চিটা কাঠের, হ্যাঁ কাঠের ফাইবার রক থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই ইনশাল্লাহ দেখেন কতটা সুন্দর কালেকশন, 6 সিটের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
সইছি রে।
এটার ভিতরে হচ্ছে নকশা করা আছে, ভিতরে জায়গা আছে পর্যাপ্ত পরিমাণের।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুলের টব রাখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া?
35,000 টাকা।
35,000 টাকা। তো এদিকে তো ভাইয়া লেকার পলিশ দেখতেছি,
হ্যাঁ লাগাবো। হ্যাঁ দেখেন নকশা, নকশা ডাইনিং বলে আপনারা দেখেন, হ্যাঁ একদম লেখা করে হাতে হুদা করে নকশাগুলো।
এই দেখেন লেকার করা এটা। হুম হুম ভাই এগুলো চাইলে তো কেউ হ্যান্ড পলিশ নিতে পারবে, হ্যান্ড পলিশ নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবেন।
চমৎকার ডিজাইন করা দেখেন। আর সিটটা দেখেন অনেকটা বড় কিন্তু সিটটা থাকতেছে, ভিক্টোরিয়া কাটিং থাকতেছে সিটের।
হুম জি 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 জি
ওকে, চমৎকার কালেকশন, এটা দেখতে কিন্তু খুবই মজবুত।
হ্যাঁ সলিড কাঠ থেকে নেওয়া।
এমনটি হচ্ছে এখানে দেখেন প্রায় 2 ইঞ্চি চওড়া আছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
ওকে, চমৎকার। এটা 6 সিটের ভাই, প্রাইস কেমন?
42,000 টাকা।
42,000 টাকা। এদিকে একটা দেখতেছি সম্পূর্ণ চায়না মডেল।
আর এই রাউন্ড শেপ দেখেন, দেখেন ভাই, এটা রাউন্ড শেপ করে দিচ্ছে আপনার।
ও ভাই চমৎকার একটা কালেকশন দেখেন। আসলে চেয়ারগুলো দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম ও লাক্সারিয়াস এটা।
হুম হুম দেখেন দেখেন এইখানে দেখেন সলিড কাটতে নেওয়া, এটা সলিড কাটতে নেওয়া, দেখেন এই পারে না, এটা না, এটা একদম সলিড কাঠ।
এই দেখেন এখানে সলিড কাঠ থেকে নেওয়া। ভাইয়া জোড়া হবে কোথাও? কোথাও কোনো জোড়া হবে না তো? একদম সলিড কাঠ থাকবে। উপরে ভাই,
দেখেন আপনি পায়রা দেখলে বুঝতে পারবেন 86 অঙ্ক দেখেন।
আচ্ছা আচ্ছা, উপরে 10 mm গ্লাস থাকবে।
হ্যাঁ 10 mm গেলা দেখেন, এখানে আমরা তিনটা টাপে কাজ করছি দেখেন, এখানে তিনটা টাপে কাজ করছি দেখেন, চেয়ারের সাথে আমরা মেসিং করে রাখছি দেখেন, সেম ডিজাইন, এই ডিজাইনটা সেম টু সেম ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, খুবই সুন্দর, একেবারে সেম ডিজাইন থাকবে, সেম ডিজাইন। আচ্ছা, এটার প্রাইস কেমন?
45,000 টাকা।
45,000 টাকায় এটা নিতে পারবেন।
আরেকটা দেখেন সেম টু সেম, আমার একটু জাহেল একটু ডিজাইন একটু ভিন্ন, একটু ভিন্ন আছে।
ডিজাইনটাই শুধু ভিন্ন, এই ডিজাইনটা ভিন্ন, আর এই মাঝখানের এই ডিজাইনটা হচ্ছে একটু ভিন্ন থাকবে, বাদ বাকি সব সেম।
হ্যাঁ হ্যাঁ ভিন্ন, হ্যাঁ সেম সেম থাকবে।
ওকে, প্রাইস কেমন এটার?
এ ভাই 45,000 টাকা।
45,000 টাকায়। এদিকে একটা দেখতেছি 4 চেয়ারের, চমৎকার, না 6 চেয়ারের ভাই এটা।
6 চেয়ারের চায়না মডেল।
ভাই জায়গা মানে অল্প জায়গার মধ্যে কিন্তু এটা হচ্ছে একটা অসাধারণ একটা কাজ দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ যে দেখেন, দেখেন আপনার, দেখেন আপনার এই কাঠের ফাইবারগুলো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ রাউন্ড রাউন্ড শেপে করে দেওয়া আছে।
আচ্ছা, এটা সম্পূর্ণ রাউন্ড করা, এটা রাউন্ড করে করা দেখেন।
ওই যে সেটা সঙ্গে দেখেন, এখানে দেখেন ফুলের টব রাখতে পারবেন নিচে, হ্যাঁ মোবাইল টোবাইল পেপার টেপার সবই রাখতে পারবে, জায়গা আছে।
ভিতরে পর্যাপ্ত পরিমাণের স্পেস ভিতরে পেয়ে যাবেন দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
6 চেয়ারে থাকতেছে এটাও 10 mm গ্লাস সহ।
জি হ্যাঁ প্রাইস হচ্ছে 48,000 টাকা।
প্রাইস কেমন ভাইয়া? 48,000 টাকায়। এদিকে আরো একটা কালেকশন দেখতেছি আমরা, খুবই সুন্দর একটা কালেকশন, পিতল বসানো দেখেন।
জি আর একটা দেখেন পিতল বসানো, দেখেন পিতল বসানো, দেখেন এখানে পিতল বসানো ফুটাই করে দেখেন, পায়রা দেখেন একটা সলিড কাজে নেওয়া।
খুবই সুন্দর এটা দেখেন। আচ্ছা, সিটগুলো প্রত্যেকটাই Victoria design, Victoria cutting, Victoria cutting থাকবে।
হ্যাঁ ভিক্টোরিয়া, জি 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 জি। আর এখানে ডাবল করে দিয়েছি দেখেন, এখানে একটা টপ, এখানে একটা টপ, হ্যাঁ ডাবল টপ দিয়েছি।
আচ্ছা, মানে এখানে ডাবল টপে আছে ভাই, ডাবল টপ। এটার প্রাইস কেমন ভাই?
জি এটা প্রাইস হচ্ছে আপনার 45,000 টাকা।
6 চেয়ার 45,000 টাকায় এটা নিতে পারবেন, 6 চেয়ারের কালেকশন।
আর একটা ভিক্টোরিয়ার ডাইনিং টেবিল দেখাবো ভাই,
চমৎকার ডিজাইন, একেবারে হচ্ছে সলিডের উপরে, সলিডের উপরে দেখেন।
পুরা ভিক্টোরিয়া। জি জি 6 ফিট বাই এটা 6 ফিট, 6 ফিট বাই 3.5 ফিট।
আচ্ছা, এটার সাইজটাও বড় থাকতেছে, সাইজটাও বড় থাকতেছে, খুবই সুন্দর।
হ্যাঁ জি বড় থাকতেছে, হ্যাঁ 10 mm গ্লাস থাকতেছে, হাতে হুদায় করে নকশাগুলো।
10 mm গ্লাস পাবেন দেখেন, কতটা স্মুথ দেখেন, ফিনিশিং করা আছে, এটার ডিজাইন করা আছে, আস্তা সলিড কাঠ থেকে পায়া নেওয়া আছে 6 চেয়ারের।
জি পায়েটা দেখেন আস্তা সলিড কাতে নেওয়া, 6 6 কাতে নেওয়া। এটা দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন সামনের লুকটা দেখেন কতটা সুন্দর দেখেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ সামনের লোকটা দেখেন, এটা দেখেন হাতে হুদা করে নকশাগুলো।
আচ্ছা, আর এই হচ্ছে চেয়ারের সিটগুলো থাকতেছে অনেক চওড়া, বড় সড়ো থাকতেছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ জি জি। আর এখানে দেখেন, দেখেন এই কাঠটাতে পরে কাছে একটা কাতে নেওয়া, হ্যাঁ একদম 2 ইঞ্চি কাতে সলিড কাতে
একেবারে 2 ইঞ্চি মাপের আছে এটা, একেবারে 2 ইঞ্চি গাড়ি দেখেন, চমৎকার ভাবে কিন্তু এটা গাড়ি করা আছে 6 চেয়ারের। এটা প্রাইস কেমন ভাই এটা?
6 চেয়ারে। এটা হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকায় ভিউয়ার্স এটা নিতে পারবেন। এটা কিন্তু খুবই হেভি হবে। চমৎকার চমৎকার সব কালেকশন এই ভিডিওতে দেখাইলাম। আর এক ছাদের নিচে কিন্তু সকল ধরনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন আয়শা ফার্নিচারে। আয়শা ফার্নিচারে দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আপনারা এই এটা দেখে নেবেন। অবশ্যই ভিডিও কলে অর্ডার করার সময় ভিডিও কলে কথা বলে তারপরে হচ্ছে শোরুম দেখে অর্ডার করবেন, কারণ আয়শা ফার্নিচার সুনামধন্য একটি প্রতিষ্ঠান।
অবশ্যই ইনশাল্লাহ।
অনলাইনে অনেকে আছে হচ্ছে প্রতারণা করে, যে যে জায়গায় হচ্ছে দেখা গেছে যারা রিয়েল ব্যবসায়ী তাদের হচ্ছে সুনামগুলো নষ্ট হচ্ছে। তো যারা অর্ডার করবেন ভাইয়া স্ক্রিনে দেওয়া নাম্বার WhatsApp imo আছে, আপনার সাথে কথা বলতে পারবে, কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবে।
ইনশাল্লাহ অর্ডার করতে পারবে।
সেক্ষেত্রে অর্ডার কনফার্ম করতে হলে কি করতে হবে কাস্টমার?
অর্ডার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ার চার্জ দিতে হবে, আর পিক আপ বাড়ে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে শুধু ভাড়ার টাকা দিলে বাড়ির বাকিটা পৌঁছে দেবেন।
হ্যাঁ, বাকি টাকা মাল বোঝার পরে বাকি টাকা পিক আপের সাথে দিয়ে দিবে।
এটা তো ভাই সমগ্র বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে, সমগ্র বাংলাদেশ থেকে শুধুমাত্র কুরিয়ার চার্জটা দিয়ে।
জি ইনশাল্লাহ সব বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে। কুরিয়ার দিলে কুরিয়ার চার্জটা দিবে, আর পিক আপ দিলে পিক আপ অর্ডার দিয়ে দিবে।
আচ্ছা, মানে যদি মাল বেশি হয় তাহলে হচ্ছে পিক আপ ভাড়া দিবে, আর যদি হচ্ছে একটা সিঙ্গেল প্রোডাক্ট হয় বা হচ্ছে একটা সেট হয় তাহলে সে কুরিয়ার চার্জে নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ারে কুরিয়ার চার্জ দিবে, আর পিক আপে পিক আপের চার্জ দিবে, দুটোই একই অপশন, অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp imo আছে, ভিউয়ার্স যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসবেন আয়েশা ফার্নিচারে। যারা আয়েশা ফার্নিচার আসবেন আবারও লোকেশনটা একটু বলে দেবেন ভাইয়া,
আমাদের লোকেশন ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে আসে মানে পেয়ে যাবে।
একেবারে সহজ একটা লোকেশন।
হ্যাঁ, ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা।
ওকে ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দিবেন অথবা আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন, কারণ হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান অনলাইনে পাওয়া আসলে খুবই মুশকিল। আর দীর্ঘদিন ধরে আমার প্লেলিস্ট চেক করলে কিন্তু আয়েশা ফার্নিচারের অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ ভালো সেল আছে, ভাইয়াদের মালের কোয়ালিটি অনেক অনেক ভালো। অনেকে মন্তব্য করেন যে দাম একটু বেশি, দাম বেশি হলে মানে ভালো, মানে ভালো হলে দাম একটু বেশি হবেই।
মাল ভালো থাকে।
তার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।